প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তোমাদের চার পয়েন্ট তিন উৎপাদকের বিশ্লেষণ যে অধ্যায়টা রয়েছে সেটা ছেষট্টি পৃষ্ঠা থেকে শুরু করছি। তো আমরা আগেও বলেছি যে অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে এগুলো আমরা বিগত দু বছর আগে কিন্তু করা ছিল, আমরা সেই অঙ্কগুলো নতুন করে আর করবো না, আমরা জাস্ট বেসিক বিষয়গুলো এবং উদাহরণের অঙ্কগুলো জাস্ট করছি। তো সমস্ত ক্লাসগুলো দেখতে গেলে তোমরা ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো আজকে আমরা যে আকারের উৎপাদকের বিশ্লেষণ করব সেটা হচ্ছে এইখানে কোনো একটা সংখ্যা দেয়া থাকবে, অর্থাৎ এ বলতে এখানে কোনো একটা ধ্রুবপদ, অর্থাৎ কোনো একটা সংখ্যা A X square plus B X plus C, যেটা মিডিল টার্মের মাধ্যমে উৎপাদকের বিশ্লেষণ করতে হয়। তো এখানে প্রথমে আমরা যে উদাহরণ সাতের যে অঙ্কটা রয়েছে এইটা আমরা সলভ করব। উদাহরণ সাত। তো দেখো এখানে অঙ্কটা ছিল এমন যে two X square plus nine X plus ten. তো আগের পার্টে যে আমরা অঙ্কগুলো করেছিলাম সেগুলো দেখো এইখানে কোনো সংখ্যা ছিল না, সেক্ষেত্রে আমরা এটা ওয়ান ধরে ওয়ান গুণন একশো বত্রিশ লিখে তার গুণনীয়ক বের করে যোগ বিয়োগ করে মাঝের সংখ্যাটা মিলিয়েছিলাম। তো আজকের পার্টে যেগুলো আমরা দেখবো হ্যাঁ এগুলো হচ্ছে এই সামনে কোনো একটা সংখ্যা আছে, যেমন এখানে দেখো টু আছে। তো এক্ষেত্রে আমরা দেখো এই টু গুণন টেন এইভাবেও করতে পারি, তবে বেশি সুবিধা হয় যে এই সংখ্যা দুটো গুণ করে নেওয়া। তো এটা গুণ করলে দেখো দশ দুগুণে বিশ হয়, এটা রাফে তোমাদের এক গুণন বিশ এইভাবে তোমরা লিখে নেবে। হ্যাঁ, তারপরে এই বিশের গুণনীয়ক বের করে সেগুলো যোগ বিয়োগ করে মাঝের যে সংখ্যাটা আছে নাইন এইটা মেলানোর চেষ্টা করতে হবে। তো আমরা দেখো গুণনীয়ক বের করে আগের পার্টে বলেছি যে যে কোনো জোড় সংখ্যা হলে আমরা দুই দিয়ে ভাগ করব। তো একে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে এই পাশটা আমরা দুই দিয়ে গুণ করব। তো এই দুটো দেখো যোগ বা বিয়োগ করে নয় কিন্তু আসে না, তখন আমরা আরো গুণনীয়ক বের করব। একে আবারও আমরা দুই দিয়ে ভাগ করলাম আর একে দুই দিয়ে গুণ করলাম, তাহলে পাঁচ আর চার যোগ করে দেখো নয় হয়। সো এটা আমরা দুইটাকেই প্লাস করে নিয়ে যদি এইভাবে লিখি, প্রথম সংখ্যাটা রাশি পদটা ঠিক থাকবে, এখানে আমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা আগে লিখতে পারবো, five X plus four X plus ten. এবার আমাদের দুটো দুটো করে কমন নিতে হবে। তো এই দুটোর মধ্যে দেখো সংখ্যার মধ্যে কোনো কমন নেই, আর এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে এক্স কমন যায়। এখানে এক্স কমন নিলে এটাকে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি তাহলে এখানে থাকবে টু এক্স প্লাস এই ফাইভ এক্স থেকে যদি এক্স কমন নাও তাহলে এখানে থাকবে ফাইভ, ওকে প্লাস এখানে ফোর আর টেন, এই সংখ্যা দুটোর মধ্যে হচ্ছে টু কমন যায়, কেননা কমন মানে হচ্ছে গসাগু, তুমি যদি চার আর দশের গসাগু করো তাহলে টু আসবে। এরপর এই ফোর এক্সকে যদি টু দিয়ে ভাগ দেওয়া হয়, হ্যাঁ এখানে থাকবে হচ্ছে টু এক্স, আর এই টেনকে যদি টু দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে হবে ফাইভ। তাহলে দেখো এই যে এই জিনিসটা একই চলে আসছে। এবার আমরা এই টু এক্স প্লাস ফাইভকে যদি কমন নিই তাহলে আমাদের এই যে এক্স প্লাস টুটা এইভাবে গুণন আকারে চলে আসবে এবং এর সাথে সাথে এটা আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। তো এই ছিল উদাহরণ সাতের অঙ্ক।
এরপর আমরা দেখব উদাহরণ আট। আমরা আজকের এই পার্টে কিন্তু তোমাদের অনুশীলনীর বাইরে যে অঙ্কগুলো রয়েছে সবগুলো কমপ্লিট করে দেবো। তো উদাহরণ আটে আছে দেখো three x square plus x minus ten. এখানে দেখো এই যে দুই সংখ্যা আছে দুই কোণা, এটা আমরা গুণ করে হ্যাঁ তিন দশে তিরিশ করে দিয়ে তারপর এক গুণন তিরিশ করে নেব। এরপর একে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে পনেরো, আর একে দুই দিয়ে গুণ করলে দুই অক্ষে দুই। এই দুটো যোগ বা বিয়োগ করে এখানে ওয়ান মিলাতে হবে, যেহেতু মাঝে এই জায়গাটায় কোনো সংখ্যা নেই, এটা ওয়ান ধরে নিতে হয়। তো এবার একে দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়ে ভাগ করবো। তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো, আর একে তিন দিয়ে গুণ করবো তিন দুগুণে ছয়। দেখো ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক হয়। তো এখানে যেহেতু প্লাস এক, যার কারণে বড় সংখ্যাটার আগে প্লাস দিতে হবে আর ছোট সংখ্যাটার আগে মাইনাস দিতে হবে। So three x square plus six x minus five x, তুমি চাইলে মাইনাস ফাইভ এক্সটা আগে এটা পরে এটাও লিখতে পারো, মাইনাস টেন। এবার দেখো এই দুটোর মধ্যে থেকে আমরা থ্রি এক্স কমন যাই, থ্রি এক্স যদি কমন নেই তাহলে এখানে থাকবে এক্স প্লাস এই সিক্স এক্সকে যদি থ্রি এক্স দিয়ে ভাগ দাও তাহলে এখানে থাকবে টু। এরপর এই দুটোর মধ্যে থেকে আমরা মাইনাস ফাইভ কমন যায়, তাহলে এখানে থাকবে এক্স, আর এখানে মাইনাস আসলে এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে চিহ্নটা, প্লাস, তাহলে দশ ভাগ পাঁচ করলে দুই, এই যে দেখো এটা একই চলে আসছে। এবার আমরা এই এক্স প্লাস টুটা যদি কমন নিই তাহলে এই যে বাইরে যে দুটো ছিল এটা গুণন আকারে এইভাবে চলে আসলেই এটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। তো নেক্সট হচ্ছে উদাহরণ নয়। তো আমরা প্রতিটা অঙ্কেই দেখতে পাচ্ছি যে সামনে এই জায়গাটায় কোনো একটা সংখ্যা আছে। তো উদাহরণ নয় আমরা করবো দেখো four x square minus twenty three x plus হচ্ছে থার্টি থ্রি। তো এখানে এই সংখ্যা দুটো যদি আমরা গুণ করে দিই তাহলে তিন চারা বারোর দুই, হাতে এক, তিন চারা বারো আর একে তেরো, একশো বত্রিশ, তাহলে এক গুণন একশো বত্রিশ। তো একে যদি দুই দিয়ে ভাগ দাও তাহলে হবে সিক্সটি সিক্স, আর একে দুই দিয়ে গুণ করলে দুই, তো আমাদের এখানে তেইশ মিলাতে হবে। হ্যাঁ, আবারও আমরা দুই দিয়ে ভাগ করি, এটা হবে তেত্রিশ, আর একে দুই দিয়ে গুণ করলে হবে চার। এরপরে দুই দিয়ে যায় না, এবার আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করলে এখানে হবে এগারো, আর একে তিন দিয়ে গুণ দাও তিন চারা বারো, তাহলে বারো আর এগারো যোগ করে দেখো তেইশ হয়। তো যখন আমরা মিডিল টার্ম যোগ করে মিলাই তখন এই দুটোর আগে একই চিহ্ন দিতে হয়, অর্থাৎ এই জায়গাটায় যদি মাইনাস থাকে তাহলে দুটোই মাইনাস, আর এই জায়গাটায় যদি প্লাস থাকে তাহলে দুটোই প্লাস। তো যেহেতু মাইনাস আছে আমাদের দুটোই মাইনাস দিয়ে লিখতে হবে। সো মাইনাস বারো x minus eleven x plus হচ্ছে থার্টি থ্রি। এবার এই দুটোর মধ্যে থেকে আমরা দেখো ফোর এক্স কমন নেব, ফোর এক্স কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস, এটাকে ফোর এক্স দিয়ে ভাগ দিলে এখানে থাকবে থ্রি, আর এই দুটোর মধ্যে থেকে ইলেভেন অর্থাৎ এগারো কমন যায়, আর এটা মাইনাস আসার কারণে এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে, আর এইখানে থাকলো এক্স, এটা মাইনাস তেত্রিশ ভাগ এগারো করলে তিন, এই যে এই জিনিসটা একই চলে আসছে। এবার আমরা ওই একটা এক্স মাইনাস থ্রি যদি কমন নেই তাহলে এখানে ফোর এক্স মাইনাস ইলেভেন এইটা এইভাবে গুণন আকারে চলে আসবে, এবং গুণন আকারে আসার সাথে সাথে এটা উৎপাদক বিশ্লেষণ হয়ে যাবে। তো এরপর আমরা দেখব উদাহরণ দশ।
উদাহরণ দশ। তো এখানে আছে দেখো nine x square minus nine x minus four. তো এই দুই কোণার দুই সংখ্যা দেখো গুণ করে নিলাম, চার নং ছত্রিশ, তারপরে এক গুণন ছত্রিশ। তোমরা কিন্তু নাইন গুণন ফোর এইভাবে লিখে নিয়েও গুণনীয়ক বের করেও করতে পারো, তবে এই নিয়মটাই বেশি সুবিধা হয়। তো এবার একে দুই দিয়ে ভাগ দিলাম আঠারো, আর একে দুই দিয়ে গুণ করলাম। তো আমাদের এখন এটা যোগ বিয়োগ করে নয় মেলাতে হবে। তো আবারও দুই দিয়ে ভাগ দিলাম, দুই দিয়ে গুণ করলাম, এখনও কিন্তু এটা যোগ বিয়োগ করে নয় আসে না। তাহলে একে তিন দিয়ে ভাগ দিলাম আর একে তিন দিয়ে গুণ করলাম, দেখো বারো থেকে তিন বিয়োগ করলে নয়। তো এখন যেহেতু বিয়োগ করে আসছে, যার কারণে একটার আগে প্লাস একটার আগে মাইনাস দিতে হবে, সেক্ষেত্রে এই মাঝের পদটার আগে যে চিহ্নটা থাকে সেইটা বড় সংখ্যার আগে দিতে হবে। আর যেমন এটা মাইনাস আছে তাহলে বড়টার আগে মাইনাস দেবো, ছোটটার আগে প্লাস দেবো, কেননা ভিন্ন চিহ্ন না দিলে কিন্তু বিয়োগ হবে না, আর এটা বিয়োগ না করলে আমাদের নয় আসবে না। সো আমরা এইটাকে মাইনাস করে দিলাম, মাইনাস বারো এক্স প্লাস হচ্ছে থ্রি এক্স মাইনাস ফোর। তো এই দুটার যে কোনো একটা তোমরা আগে লিখতে পারো। তো এই নাইন আর টুয়েলভের মধ্যে দেখো থ্রি কমন যায়, কেননা নয় আর বারোর গসাগু করলে তোমরা দেখবে থ্রি হয়, গসাগুটাই আসলে কমন। আর এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে কমন যায় হচ্ছে ছোট পাওয়ারটা এক্স। তো এটাকে যদি থ্রি এক্স দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে এখানে হ্যাঁ থাকবে হচ্ছে থ্রি এক্স মাইনাস এই বারো এক্স কে থ্রি এক্স দিয়ে ভাগ দিলে এক্স এক্স কাটা যাবে, আর এখানে থাকবে ফোর, তিন চার বারো। আর মিডিল টার্মে যখন কোনো কিছু কমন যায় না তখন একটা ওয়ান কমন নিতে হয়। তো ওয়ান নিলে আসলে এটা একই থাকবে থ্রি এক্স মাইনাস ফোর। এবার এই থ্রি এক্স মাইনাস ফোরটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এই যে বাইরে যে দুটো ছিল থ্রি এক্স প্লাস ওয়ান, এটা এইভাবে গুণন আকারে চলে আসলে এটা আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। তো এবার নিচে তিনটা কাজের অঙ্ক দেওয়া আছে, আমরা আজকের পার্টে এই এটা দিয়ে কিন্তু অঙ্কটা শেষ করে দেব। আর অনুশীলনী অঙ্কগুলো আমাদের করা আছে, আমরা ভিডিওর লিঙ্কগুলো প্লেলিস্টের লিঙ্কটা ভিডিওর নিচে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো এইট এক্স স্কোয়ার প্লাস আঠারো এক্স প্লাস হচ্ছে নাইন। তো এই দুই কোণাটা গুণ করে দিলে আট নং বাহাত্তর, তাহলে এক গুণন বাহাত্তর। আচ্ছা, এরপরে দেখো দুই দিয়ে ভাগ দিলে এটা হচ্ছে ছত্রিশ, আর একে দুই দিয়ে গুণ করতে হবে দুই একে দুই। তো এরপরে দুই দিয়ে ভাগ দিলে এটা হবে আঠারো, একে দুই দিয়ে গুণ করলে হবে চার, আমাদের আঠারো আনতে হবে এই দুটো যোগ বা বিয়োগ করে। তো এবার একে দুই দিয়ে ভাগ দিলাম নয়, আর একে দুই দিয়ে গুণ করলাম চার দুগুণে আট। তো এটা কিন্তু যোগ বিয়োগ করে আঠারো হয় না। এখন আমরা একে তিন দিয়ে ভাগ করব আর একে তিন দিয়ে গুণ করব। তো এখনো আমরা যোগ বিয়োগ করে আঠারো পাইনি। তো এবার আমরা এই পাশে ভাগ করব, কারণ এই পাশে যেহেতু মৌলিক সংখ্যা আসছে, মৌলিক সংখ্যা আসলে এই পাশে ভাগ করব, এই পাশে গুণ করব। তো যেহেতু জোড় সংখ্যা আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে বারো, আর একে দুই দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়। দেখো বারো আর ছয় যোগ করে আঠারো হয়। তো যেহেতু যোগ করে আসছে, আমাদের এখানেও যেহেতু যোগ চিহ্ন আছে, এই দুটোর আগে যেহেতু একই চিহ্ন দিতে হবে যোগ হলে, সেক্ষেত্রে দুটোই আমরা প্লাস করে দেবো। আর মিডিল টার্ম যখন এখানে সবগুলো প্লাস থাকে তখন কোনো মাইনাস আসে না, সবগুলোই প্লাস হয়। তো একটা আমরা নেব প্লাস বারো এক্স আরেকটাকে নেব প্লাস সিক্স এক্স, আর প্লাস নাইনটা থেকে গেল। এবার দেখো এই এইট আর টুয়েলভ এই দুটোর মধ্যে থেকে ফোর কমন যায়, কেননা আট আর বারো তোমরা যদি গসাগু করে দেখো রাফে, ছোট ক্লাসে যে গসাগুগুলো করেছিলে এইভাবে ভাগ প্রক্রিয়ায় যদি করো, আটককে আট, এখানে ভাগশেষ থেকে চার, তারপরে চার দিয়ে আবারও আটকে ভাগ দাও, চার দুগুণে আট, ভাগশেষ জিরো আসলে এই শেষ ভাজকটা হয় গসাগু। তো গসাগু মানেই কিন্তু কমন, এখানে ফোর আর এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে ছোটটা হয় কমন। হ্যাঁ, এবার যদি এইটাকে এটা দিয়ে ভাগ দাও তাহলে এখানে থাকবে টু, আর এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দিলে একটা এক্স থাকে, প্লাস এখানে বারো এক্স কে ফোর এক্স দিয়ে ভাগ দিলে এক্সটা কাটা যাবে আর থ্রি থাকবে, তিন চারা বারো। আর এখানে ছয় আর নয়ের মধ্যে গসাগু করলে তিন আসবে, অর্থাৎ এই তিন হচ্ছে কমন। আর এখানে যেহেতু এক্স নেই সো এক্স কমন হবে না। এবার এই সিক্স এক্স কে থ্রি দিয়ে ভাগ দিলে এখানে থাকবে টু এক্স প্লাস নাইনকে যদি থ্রি দিয়ে ভাগ দাও এখানে হবে থ্রি। এবার দেখো এই যে এটা একই চলে আসছে, এখানে আমরা টু এক্স প্লাস থ্রি এটা যদি কমন নেই তাহলে এইখানে যে ফোর এক্স প্লাস থ্রি ছিল এইটা এইভাবে গুণন আকারে চলে আসলে এটা আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। নেক্সট হচ্ছে কাজ দুই। কাজ দুই যেটা আছে সেটা হচ্ছে সাতাশ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে পনেরো এক্স প্লাস টু। তাহলে দুই কোনায় দেখো সাতাশ আর দুই, এটা গুণ করলে সাতাশ দুগুণে চুয়ান্ন, তাহলে এক গুণন চুয়ান্ন। তো আমরা একে দুই দিয়ে ভাগ দিলাম, এটা হবে সাতাশ, আর একে দুই দিয়ে গুণ করলে দুই, আমাদের এখন পনেরো মিলাতে হবে। তো এবার দেখো তিন দিয়ে ভাগ দেবো, তিন নং সাতাশ, আর একে তিন দিয়ে গুণ দেবো, তিন দুগুণে ছয়, এই যে নয় আর ছয় যোগ করে দেখো পনেরো হয়। তো যেহেতু এখানে সবগুলো প্লাস আছে, এখানে কোনো মাইনাস আসবে না, সবগুলোই প্লাস আসবে। আর এই দুটো যে কোনো একটা তোমরা আগে লিখতে পারো। সিক্স এক্সটা আগে দিলাম, প্লাস হচ্ছে নাইন এক্স প্লাস টু। এবার দেখো এই ছয় আর সাতাশের মধ্যে হ্যাঁ কত কমন যায় যদি বুঝতে সমস্যা হয় তোমরা এইভাবে ভাগ প্রক্রিয়ায় গসাগু করে নিতে পারো। তাহলে চার ছয় চব্বিশ, এখানে ভাগশেষ থাকে তিন, তিন দিয়ে ছয়কে ভাগ দিলে দেখো তিন দুগুণে ছয়, ভাগশেষ জিরো আসলে এটা হলো গসাগু। তাহলে এখানে থ্রি আর এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে এক্স কমন যায়। এবার এটাকে যদি এটা দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে হবে তিন নং সাতাশ আর একটা এক্স থাকবে, আর এই সিক্স এক্স কে থ্রি এক্স দিয়ে ভাগ দিলে এক্সটা কাটা যাবে, ছয় ভাগ তিন করলে এখানে হবে দুই। আর এখানে দেখো কোনো কমন যায় না সংখ্যার মধ্যে, সেক্ষেত্রে একটা ওয়ান নিতে হবে। তাহলে ওয়ান নিলে বিষয়টা এরকমই থাকবে নাইন এক্স প্লাস টু। এবার এই নাইন এক্স প্লাস টু দুটোর মধ্যে থেকে একটা কমন নিয়ে নাও, তাহলে এইখানে এই থ্রি এক্স প্লাস ওয়ান এইটা আমাদের এইভাবে গুণন আকারে চলে আসবে এবং সাথে সাথে উৎপাদক বিশ্লেষণটা হয়ে যাবে। লাস্ট যে অঙ্ক আজকের পার্টের সেটা হচ্ছে তিন নম্বর কাজ। এখানে আছে two A square minus six A minus twenty. তো দুই কোনায় দেখো দুই আর বিশ, তাহলে বিশ দুগুণে চল্লিশ, তারপরে আমরা এক গুণন চল্লিশ করে নিলাম। এরপর একে দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে বিশ, আর একে দুই দিয়ে গুণ করলে দুই, আমাদের ছয় মেলাতে হবে। তো এখন দুই দিয়ে ভাগ দিলে দশ, আর দুই দিয়ে গুণ করলে চার, তাহলে দশ থেকে চার বিয়োগ করলে ছয়। যখনই এটা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আমরা মিলাবো তখন একটার আগে প্লাস চিহ্ন দিতে হবে, একটার আগে মাইনাস, কিন্তু ডিপেন্ড করবে এই মাঝের যে পদটা আছে তার আগের চিহ্নটার উপর, অর্থাৎ এর আগে মাইনাস থাকলে বড়টা মাইনাস ছোটটা প্লাস, আর এর আগে প্লাস থাকলে বড়টা প্লাস ছোটটা মাইনাস, তবে যে কোনো একটা আগে লেখা যাবে। তো আমরা টেনকে মাইনাস টেন এ দেবো, আর এই ফোর এটাকে প্লাস করে দেবো, মাইনাস টোয়েন্টি। এবার দেখো এই দুটোর মধ্যে থেকে টু এ কমন যায়, সো এইখানে থাকবে একটা এ মাইনাস, এটাকে যদি ভাগ করি এটা দিয়ে তাহলে এটা কাটা যাবে আর থাকবে হচ্ছে ফাইভ। আর এই এই দুটোর মধ্যে থেকে দেখো ফোর কমন যায়, প্লাস ফোর, ফোর কমন নিলে এখানে থাকবে এ মাইনাস বিশ ভাগ চার করলে পাঁচ, এই যে আমাদের এই জিনিসটা একই চলে আসছে। সো এখানে এ মাইনাস ফাইভটা যদি আমরা কমন নিই তাহলে টু এ প্লাস ফোর, এইটা আমাদের এইভাবে গুণন আকারে চলে আসলেই উৎপাদকের বিশ্লেষণটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা আবারও বলছি, অনুশীলনী সমস্ত অঙ্ক আমাদের আগে করা আছে, আমরা ভিডিওর প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সমস্ত পার্টগুলো দেখে নেবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।